হ্যালো এভরিওয়ান, অনেক ক্রিয়েটর আছে যারা দীর্ঘদিন থেকে রিলস ভিডিওগুলো আপলোড করতেছেন, কিন্তু আপনাদের রিলস ভিডিওগুলোতে ভিউ আসতেছে না। কেন আসতেছে না আপনারা কি বুঝতে পারতেছেন যে আপনাদের কোন ভুলের কারণে আপনাদের এখান থেকে রিলস ভিডিওর মধ্যে ভিউ আসতেছে না? তো অবশ্যই ভিডিওটা কন্ট্রোল করেন, আমি দেখিয়ে দিচ্ছি যে কোন ভুলগুলো আপনারা করে যাচ্ছেন। ফেসবুকে কাজ করতেছেন, ফেসবুকের কমিউনিটি গাইডলাইন যদি ফলো না করেন বা তাদের সাথে যদি একমত পোষণ না করেন, আপনাদের ভিডিওতে কিন্তু কখনো ভিউ আসবে না। তো দেখুন, আমি আমার পেজের মধ্যে চলে আসলাম। পেজের মধ্যে চলে আসার পর এই যে উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট যে অপশনটা না, আপনারা এখান থেকে থ্রি ডট অপশনে চলে যাবেন। তো আমি থ্রি ডট অপশনে চলে আসলাম। চলে আসার পর এখন আমি কি করব, এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড যে অপশনটা আছে আপনারা কী করবেন, প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসবেন যাবেন। তো আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসলাম। তো এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসার পর এখন দেখুন স্ক্রল করে আমি একটু নিচে আসবো। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন টুলস যে অপশনটা, আপনারা কী করবেন সেমভাবে এই টুলস অপশনে ট্যাপ করবেন। তো আমি টুলস অপশনে ট্যাপ করলাম। তো টুলস অপশন ট্যাপ করার পর এখন দেখুন আমরা যদি স্ক্রল করে একটু নিচে আসি, নিচে আসার পর এই যে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে ক্রিয়েটর এডুকেশন। তো ক্রিয়েটর এডুকেশনে আমাদের কি কাজ, ফেসবুক আমাদের কিভাবে এখান থেকে দেখুন এখানে দেওয়া আছে সাপোর্ট। তো ফেসবুকে কিন্তু আমাদের সাপোর্ট করবে, আর ক্রিয়েটর এডুকেশনে এমন কিছু তথ্য লুকিয়ে আছে যেটা আপনারা জানেন না। তো দেখেন আমি এখানে ক্রিয়েটর এডুকেশনে এখানে ট্যাপ করলাম। তো ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনারা কিভাবে আপনাদের পেজটাকে গ্রো করবেন। এই যে দেখুন এখানে গ্রো your audience, আপনার পেজের ভিডিওগুলো কিভাবে আপনি গ্রো করবেন সেটার জন্য কিন্তু এখানে ফেসবুক দিয়ে দিয়েছে। আপনারা কিন্তু সেমভাবে এই বিষয়গুলো এখান থেকে দেখে এগুলোতে যদি টিকমার্ক করি, টিকমার্ক করলে কিন্তু এখান থেকে আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তো এখান থেকে দেখে নিয়ে আপনারা কিন্তু এখান থেকে আপনি ভিডিওগুলো দেখবেন, দেখার পর আপনার কিন্তু এই অপশনগুলো কিন্তু পূর্ণ হয়ে যাবে। তারপর আপনার যেটা মূল যে অপশনটা হচ্ছে সেটা হচ্ছে যে আপনারা এখান থেকে ব্যাগে যাবেন। তো দেখুন আমি ব্যাগে আসলাম। আসার পর এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন যে ক্রিয়েটর কি ক্রিয়েট রিলস, এই যে ক্রিয়েট রিলস যে অপশনটা আছে এই অপশনটার কাজ কি দেখেন আমি ক্রিয়েট রিলসে ট্যাপ করলাম। ট্যাপ করার পর এখানে দেখুন এখানে ফেসবুক কি বলতেছে দেখুন, এখানে বলতেছে যে ক্রিয়েট রিলস, ক্রিয়েট রিলস, এখানে এখানে দেখুন কি বলছে use your audience and your activity to make more engagement reels. এখন এখান থেকে আপনার কিন্তু আপনাদের ভিডিওগুলো কিন্তু ফেসবুক এঙ্গেজমেন্ট দেবে বা এখান থেকে অধিক অধিক নতুন নতুন অডিয়েন্সের কাছে ফেসবুক পৌঁছে দেবে। এখন কিভাবে দেবে, আপনারা অনেকেই আছেন এই অপশনগুলো কিন্তু এখনও কমপ্লিট করেননি। তো দেখুন এই অপশনগুলো কিন্তু আমি যদি এখানে ট্যাপ করি, এখানে ট্যাপ করলে কিন্তু এখানে কমপ্লিট হবে না। কেন হবে না, আমি কিভাবে এটা কমপ্লিট করবো দেখেন, আমি যদি উপরে যদি এই যে অপশনটা দেখতে পাচ্ছেন এই অপশনটা আমি যদি এখানে ট্যাপ করি, এখন এখানে ট্যাপ করলাম, এখানে ট্যাপ করার সাথে এখানে কি বলতেছে দেখুন, এখানে বলতেছে ক্রিয়েট এ রিল। এখন আমি যদি এখান থেকে ক্রিয়েট এ রিল এখানে আমি ট্যাপ করি, এখানে ট্যাপ করার সাথে আমার এখানে দেখুন এখান থেকে গ্যালারি দেখাবে। আমি চাইলে কিন্তু গ্যালারি থেকে আমার ভিডিও নিয়ে যেতে পারবো। তো আমি এখান থেকে আপনারা যারা এখনও পর্যন্ত এই অপশনগুলো থেকে এখনও পর্যন্ত কোনো ধরনের ভিডিওগুলো আপলোড করেননি, অবশ্যই এই ভিডিওগুলো এখানে যেগুলো অপশন আছে প্রত্যেকটা অপশন থেকে একবার করে ট্যাপ করুন, প্রত্যেকটা অপশনে একবার করে ট্যাপ করুন, ট্যাপ করে একটা একবার করে ভিডিও আপলোড করুন। যখন আপনি এই প্রত্যেকটা অপশন থেকে একটা করে ভিডিও আপলোড করবেন তখন আপনার এখানে কি দেখাবে দেখুন, এখানে ক্রাইটেরিয়া দিয়েছে আপনাদের কি বলেছে, এখানে পাঁচটা পাঁচটা ভিডিও আপলোড করতে হবে এই অপশন থেকে। এখন আমার পাঁচটার মধ্যে তিনটা হয়েছে, আরও দুটা কিন্তু বাকি আছে। তো অবশ্যই আপনার যারা এতদিন পর্যন্ত ভিডিওগুলো আপলোড করতেছেন, আপনার ভিডিওর মধ্যে ভিউ আসতেছে না, অবশ্যই আজকের পর এইখানে এই অপশন থেকে ভিডিওগুলো আপলোড করুন, হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিও ভাইরাল হবে। ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করে পাশে থাকবেন।